হাদিস।
হাদিস শরীফ। তো ঠিক আছে, এক নম্বর হাদিস থেকে বলো।
এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খৈরুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। দুই নম্বর হাদিস শরীফের অর্থ, তোমা তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেয়।
মাশাআল্লাহ, আমি হাদিস বলবো, তুমি হাদিসের অর্থ বলবা, আমি অর্থ বলবো, তুমি হাদিস বলবা। রেডি আছো? ঠিক আছে ইনশাআল্লাহ। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
এগারো নম্বর হাদিস শরীফের অর্থ, তোমার খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
মাশাআল্লাহ। শেষ আমলই নির্ভরযোগ্য, এর হাদিস বলো।
তেরো নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম।
মাশাআল্লাহ। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, হাদিসের অর্থ কি?
সতেরো নম্বর হাদিস শরীফের অর্থ, আমার পক্ষ হইতে একটি বাণীও হইলে পৌঁছাইয়া দাও।
মাশাআল্লাহ। আচ্ছা, এবার বলো চার নাম্বার হাদিসের অর্থ কি?
চার নম্বর হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ।
আচ্ছা, মিফতাহুল জান্নাতিস সালাহ, হাদিসের অর্থ কি?
পাঁচ নম্বর হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি।
নামাজ
বেহেশতের চাবি।
নামাজ বেহেশতের চাবি। আচ্ছা, তাহলে যারা নামাজ পড়ে না তারা বেহেশতে যাবে?
না,
তারা চাবি পাবে?
জি না।
তোমার বাসায় কে কে নামাজ পড়ে না তুমি মনে মনে চিন্তা করবা, তোমার আব্বু আম্মু, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালা খালু, ফুফা ফুফি, যারা নামাজ পড়ে না তাদেরকে হাদিসটা বলে দিবা বাসায় গিয়ে যে আমি হাদিসে পড়েছি। কি হাদিস পড়েছো?
মিফতাহুল জান্নাতিস সালাহ।
হ্যাঁ, মিফতাহুল
জান্নাতিস
জান্নাতে সালাম, মিশকাত শরীফের হাদিস। মিশকাত শরীফের মধ্যে আছে যে নামাজ বেহেশতের চাবি, যে নামাজ পড়বে সে জান্নাতের বা বেহেশতের চাবি পাবে, যে নামাজ পড়বে না সে জান্নাত বেহেশত পাবে না। আচ্ছা, এরপরে কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে, এই হাদিসটা কি?
ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
মাশাআল্লাহ। তাহলে হাদিসের অর্থ কিয়ামতের দিন সর্বপ্রথম সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
নামাজের হিসাব হইবে,
তাহলে যারা নামাজ পড়ে না তাদেরকে বলতে হবে <clears throat> যে কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
সর্বপ্রথম নামাজের হিসাব হইবে।
অতএব সবাইকে নামাজ পড়তে বলতে হবে যে যদি নামাজের হিসাব যদি না দিতে পারে তাহলে কেউ জান্নাতে যেতে পারবে? পারবে না। অতএব সবাইকে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করবে ইনশাআল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ? ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।